তাই সময় যদি কোনোদিন পাও সেদিন আর ছাড়বা না। ভাগবত কথা, কৃষ্ণ কথা, হরি কথা, নাম সংকীর্তন বেঁধে গেলে আর ছাড়বা না, শেষ না হলে যাবা না। যদি দেখো যে ওই আলোচনার দ্বারায় তোমার কৃষ্ণ উন্মুখী মন হয়, আর যদি দেখো যে এমন আলোচনা হচ্ছে আরো কৃষ্ণ ভক্তি নষ্ট হচ্ছে, ও জায়গায় থাকবা না। কি বললাম? কিচ্ছু কবা না, হ্যাঁ আমার বাড়ি যেতে হবে একটু, আমার সময় কম, তোমরা শোনো। কবা না যে খারাপ হচ্ছে বা কৃষ্ণ বিরোধী কথা বলছে, দরকার নাই। কথা কি বলছি বুঝলেন? যারা কবে সময় মতো তার ফলও পাবে। জয় রাধে। কোন জায়গায় দিয়ে কি হবে তা তুমিও বুঝতে পারবা না, ঠিক কি না? তুমি দোষের বাগি হতে যাবা না। ঠিক যেমন গাছ লাগাবা তুমি ফলটা তেমন তো তুমি পাবা নাকি? এখন তুমি যদি তোতরালির গাছ লাগাইয়ে ওই যে সেই চুল কয় যাতে ওরে কি কয়, বিছুটি লাগাইয়ে যদি কও আমারে আঙুর দাও আঙুর দাও, দেবা পাবা, দললি খালি চুল করবে। এক সাহেব আসছে, দাঁড়ান গল্পটা মনে পড়েছে, এটা আমি আমার মাথায় বাড়ি হলেও আমি না কয়ে ছাড়বো না। এই সাহেব দেখা এক বৈষ্ণব তুলসী গাছে জল দিচ্ছে। সাহেব বলছে এটা কি আছে? বলছে তুলসী, এটা হচ্ছে আমাদের ধর্মের, আমরা তুলসীকে পূজা দেই। নমস্তে তুলসী দেবী হরি ভক্তি প্রদায়িনী। বলছে আস্তে শোনো, what is তুলসী? তুলসী তুলসী কি করিতে পারে? সাহেব তো সিঁড়ে বসতেছে পাশায়, তুলসী কি করিতে পারে? কন্দি ঘষলি কি হবে তুলসী? বৈষ্ণব সেই রকম বৈষ্ণব দেখছিস, দাঁড়া। পাশেই ছিল ওই বিছুটি পাতা, ঠিক তুলসীর পাতার মতো বড় বড় পাতা। বলে এ সাহেব, এ তো পাটি তুলসী আছে, ছোট পাটি তুলসী আছে, এ ভালো ঘাস করিবে রাম তুলসী। বলে কোথায় আছে? Where is your Ram Tulsi? বলে আসো। ওই বিছুটির পাতা বলে ওটা রাম তুলসী। ওই নিয়ে যেই গসা দিয়েছে, হ্যাঁ গুণ আছে, কিছু করিতে পারে, কিছু করিতে পারে, রাম তুলসী করিতে পারে। বৈষ্ণব কয় আরো ভালো বুঝবা না, ওই যে পদে ভরিয়ে নেও একটু। আরে কপাল রে।
জয় রাধে। যাক, খুব সুন্দর এখানে আনন্দময় পরিবেশ, সাজানো সেই রকম হয়েছে। প্যান্ডেল কারা করেছে? চমৎকার সাজাইছে, মানে আগের থেকে সাজানোই আছে, খালি বান্ডিয়ে বান্ডিয়ে দিছে, তাই না? কষ্ট করা লাগে না, এইরকমই সাজানো। আবার যখন খুলবে না এগুলো আস্তে খুলে নিয়ে ধুয়ে দেবে না, আবার ভাড়া হলি টান করে টানিয়ে দেবে না। ভালো কায়দা হয়েছে, আগের মতো অত কষ্ট করা লাগে না, তাই না? কিন্তু চমৎকার হয়েছে, খুব ভালো। মাইক ভালো, প্যান্ডেল ভালো, ঠাকুর তো অভিনব, শুধু পঞ্চতত্ত্বই রয়েছে, তাই তো? হুম, পঞ্চতত্ত্বের মধ্যেই তো সব তত্ত্ব। এক অক্ষরে পঞ্চমূর্তি দেখায় যে জন, গুরুকে শ্রী গুরু আমি বলি সে কারণ। ক ল ই নাদ বিন্দু, ককারে পৃথিবীর জাতা, লকারে জলসম্ভবা, ইকারে বর্ণিতপনাৎ নাদ্দাত বায়ু প্রজয়তে। এই পঞ্চতত্ত্বের মধ্যে সেই পঞ্চ অলঙ্কার রয়। পঞ্চতত্ত্ব ভজিলেই রসিক সেজন হয়। পঞ্চরসের ক্রিয়া করো, ধরো আমারে কথা ধরো, যার দ্বারা তুমি অটল দেহ পাবে বসু ধাই। আজকে এখানে এলাম, এত সুন্দর পরিবেশ। এইবার আপনারা তো ভাবতেছেন এই লোক যেন কি বলবে একটা কথা। হ্যাঁ, আমি বলবো তো একটা কথা, সেজন্য উনি আসে এক ঘন্টা আগে বসে রয়েছে। আবার হাসতিস, রসিক আছে ভালো। সাবধান, পরের বছর যেন সোয়াল ভাঙা দেখি না, একদম টুবু টুবু হবা। আমার পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেল, বুঝিস? সাবধান, যদি একা না পারো তাহলে রসিক একজন ধরো। জয় রাধে, হরিবল, রাধে রাধে। আপনি তখন রাধে রাধে, আমি তো দেই প্রায় বাধে বাধে। প্রথম যখন আমি বৃন্দাবনে গেলাম তো ভোরবেলায় পঞ্চকোষ পরিক্রমায় বেরিয়েছি, এক আরো পঁয়তাল্লিশ বছর আগের কথা বলতেছি। এক বৃদ্ধ তারে রিক্সায় করে নিয়ে যাচ্ছে, সে তো হাঁটতে পারে না, আর বৈষ্ণব একজন নামের মালা নিয়ে হাঁটতে, ঠিক ওই যে কেশিঘাট যেখানে, ওই সোজা। ওই রিক্সাওয়ালা কি করেছে, ও যে ওনার গাড়ি রিক্সা বাধাই দিয়েছে, আর উনি পড়িয়ে গিয়ে গড়াতি গড়াতি, তখন যমুনা কিন্তু বেশ জল ছিল। আমি ভাবলাম এই সকালবেলায় বুঝি গন্ডগোল বাঁধে রে, আমি তো ভাবলাম গন্ডগোল বাঁধে। ওই বৈষ্ণব উঠে এলো, রিক্সাওয়ালা নামে গিয়ে, আমি ভাবলাম বাঁধে বাঁধে, দুইজনই কয় রাধে রাধে। বাবা উনি সেই রকম রাধে রাধে, আমি তো ভাবি গন্ডগোল বাঁধে বাঁধে, আর উনি কয় রাধে রাধে।